রামিজ রাজা আপনি লিখেছেন, কাউকে সিজদা করা তো শিরক, তাহলে আল্লাহ শয়তানকে আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেছিলেন কেন? প্রথম কথা হলো যে এটি ছিল আদম আলাইহিস সালামের যে শরিয়াত, সে শরিয়াতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে নিষেধ, অন্য অনেক নবীর শরীয়তে নিষেধ ছিল, হয়তো তাদের ওখানে তাঁর শরীয়তে হয়তো এটি সম্মান সূচক সিজদা করা যায় ছিল। আর সবচেয়ে বড় কথা হলো যে এই ঘটনা ঘটেছে এমন জগতে যে জগৎটি আসলে এই পৃথিবীর পৃথিবীর বাইরের জগৎ। তো পৃথিবীর এই জগতে মানুষের জন্য আল্লাহ তাআলা শরীয়ত এবং বিধিবিধান দিয়েছেন, সেখানকার জন্য হয়তো এটি প্রযোজ্য ছিল না। আর আরেকটি বিষয় হলো যে এটি নিছকই একটি এক্সেপশনাল অর্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যেটি আসলে অন্য ক্ষেত্রে প্রযোজ্য নয়। সাধারণ ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেহেতু পরিষ্কারভাবে অন্য কাউকে ইবাদত করতে, দাসত্ব করতে আল্লাহ নিষেধ করেছেন বিধায় এটি সাধারণ ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এক্সেপশন is exception, সেই হিসাবে এটিকে আমরা ধরতে পারি। আবার অনেকে ব্যাখ্যা করেন যে এখানে আসলে সিজদা আল্লাহকেই দিতে বলা হয়েছে, কিন্তু আদমের সম্মানার্থে আল্লাহকে সিজদা দিতে বলা হয়েছে। আদমের সৃষ্টিতে মুগ্ধ হয়ে, বিমুগ্ধ হয়ে আল্লাহকে সিজদা নিবেদন করা কৃতজ্ঞতা স্বরূপ, এটি এক প্রকার আদমকে সিজদা সম্মান করা। তো এটাকে অনেকে বলেন যে এই আয়াতের যতগুলো আয়াত আসছে সেখানে উসজুদুলি আদম মানে এই লি হুরমাতি আদম আউলি তাজিমি আদম, আদমের সম্মানার্থে আল্লাহকে সিজদা করো, অনেকে এই ব্যাখ্যাও করেছেন। তো সিজদা যে আল্লাহ ছাড়া কাউকে করা শিরক, সেটি করোনা বিভিন্ন আয়াত এবং হাদিসের আলোকে দিনের আলোর মতো পরিষ্কার বিধায় সেই জায়গাটা সেই জায়গাটা আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। পিঙ্কি মনি আইডি থেকে আপনি লিখেছেন, সন্তানের আকিকার গোশত আমরা পিতামাতা খেতে পারবো কিনা? অবশ্যই খেতে পারবেন। শাহিদা সাইদারুল সরি সরি সিদরাতুল শাহিদা সিদরাতুল আপনি লিখেছেন, জমি বন্ধক রেখে টাকা নিলে ঘুষ হবে, সুদ হবে কিনা? না, বন্ধক রেখে আপনি টাকা নিয়েছেন সেটা সুদ হবে না, তবে যেটুকু রেখেছেন সেটুকু আপনি ফেরত দিবেন এবং বন্ধকের জমিটা যিনি বন্ধক রেখেছেন তিনি ভোগ করবেন না, আপনারটা আপনি ভোগ করবেন। এটা অবশ্য মানতে চান না মানুষ, সেক্ষেত্রে এটাকে ইজারার পদ্ধতিতে যেতে পারেন যে ভাড়া নিলেন এবং কিছু নামমাত্র মূল্য ভাড়া ধার্য করলেন, তাহলে সেক্ষেত্রে যার কাছে টাকা নিলেন তিনি ওই বন্ধকের জমিটা ভোগ করতে পারবেন, সেক্ষেত্রে বন্ধক থাকবে না, সেটা ইজারা হয়ে যাবে। এম ফুয়াদ হোসেন লিখেছেন, বিভিন্ন বাহিনীর মসজিদগুলোতে দেখা যায় জুমার নামাজের সময় অফিসারদের জন্য সামনের জায়গা ফাঁকা রেখে বসা হয়, এরপর ইসলামের নির্দেশনা জানতে চাই। বিভিন্ন বাহিনীর মসজিদে এরকম দেখা যায়, আমিও জানি। আমি সে সমস্ত বাহিনীর কর্তা ব্যক্তিদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই তারা যেন এই কালচারটা থেকে বেরিয়ে আসেন এবং এই যে একটা সংস্কৃতি তাদের মধ্যে আছে সেটা যেন না থাকে। কারণ আসলে মসজিদের বাইরে নিশ্চয়ই তাদের চেইন অফ কমান্ড, তাদের যে অন্যান্য বিষয় সেগুলো তারা খেয়াল করবেন, কিন্তু মসজিদের মধ্যে আসলে এমনটি করা উচিত নয়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার মধ্যে সকল প্রকার ভেদাভেদ তুলে দেওয়ার যে শিক্ষা এবং দীক্ষা সেটি আমাদেরকে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যখন ছিলেন তিনি সেনার প্রধানের দায়িত্ব পালন করেছেন, কিন্তু সেখানে মসজিদে তিনি সকল মানুষকে সমানভাবে দাঁড়াবার অবারিত সুযোগ দিয়েছেন। হুজাইফা মিনা আপনি লিখেছেন, আমাদের মসজিদের বড় মাইকে আজানের পাশাপাশি জুমার বয়ান, খুতবা এবং নামাজের উচ্চস্বরে চলায় এই কাজটিকে আমরা খারাপ মনে হয়, এজন্য কি আমার ঈমান নষ্ট হয়ে যাবে?
না, আপনার ইমান এই কারণে নষ্ট হবে না, কারণ আপনি এই শব্দ প্রয়োজন ছাড়া মানুষকে কষ্ট দেওয়া হতে পারে সেরকম আপনি মনে করছেন, এই মনে করার কারণে ইমান আপনার চলে যাবে না। বরং মসজিদের মাইকের ব্যবহার যারা করছেন তারা সেটার ব্যাপারে সতর্ক থাকতে হবে যে এটি অন্যের বিরক্তির কারণ যেন না হয়। সাইয়েদ সাব্বি আপনি লিখেছেন, নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু পরামর্শ দিলে ভালো হতো। আপনি সবচেয়ে বড় পরামর্শ আমি যেটা দেবো আপনাকে সেটা হলো যে তাড়াহুড়ো করে নামাজ না পড়ে যত লম্বা সময় নিয়ে সম্ভব সেটা নামাজ পড়েন, কি পড়েন নামাজের মধ্যে সেগুলো বুঝে পাওয়ার চেষ্টা করেন। এরপরে শেহজাদি আইডি থেকে আপনি লিখেছেন, আমার স্বামী চাকরি পাওয়ার জন্য কি আমল করতে পারি, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন প্রিয় বোন।